আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা। তো ভর্তি পরীক্ষার সর্বশেষ যুদ্ধে আমরা চলে আসছি এবং তোমাদের মধ্যে থেকে অনেকেরই বিভিন্ন কোশ্চেন আমি এখন পাচ্ছি এবং আমি ট্রাই করতেছি আমার সাইড থেকে যতটা সম্ভব তোমাদেরকে সাপোর্ট দেওয়ার। তো আজকের যেই টপিকটা সেটা হলো যে আমি মেডিকেল প্রস্তুতি নিছিলাম, মেডিকেলের অনেক মানুষজন তোমরা কোথাও চান্স পাও নাই, ডেন্টালেও হয় নাই এবং ফলশ্রুতিতে এখন তোমার হাতে অপশন আছে গুচ্ছ আর কৃষি। কিন্তু গুচ্ছ কৃষির যখন প্রস্তুতি তুমি শুরু করতেছো, তুমি দেখতেছো তোমাকে ম্যাথ অ্যান্সার করতে হবে, হয় ম্যান্ডেটরি না হয়তো ম্যাথ অ্যান্সার করার প্ল্যান করছো, কিন্তু ম্যাথ শুরু করার পরে তুমি নোটিস করতেছো যে তুমি ম্যাথ পারতেছো না। সো যারা আমরা মেডিকেল প্রিপারেশন নিছিলাম, অর্থাৎ তিন থেকে চার মাস আমরা টোটালি ম্যাথের দিকে নজর দেইনি, ম্যাথের এমসিকিউ নিয়ে অ্যাকচুয়ালি এইচএসসির পরে চিন্তাও করিনি, তারা এখন কিভাবে ম্যাথ এমসিকিউতে ভালো করব। এই ম্যাথ এমসিকিউ যেমন উচ্চতর গণিতের এমসিকিউ হইতে পারে, ঠিক তেমনই পদার্থবিজ্ঞান বা ফিজিক্সের এমসিকিউগুলো হইতে পারে। সো সেটা নিয়ে ওভারঅল আজকে আমি তোমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সবাই একটু মনোযোগ সহকারে শুনবা, ছোট ভিডিও হবে বাট কাজের হবে। আচ্ছা, প্রথমে আমি তোমাকে একটা আশার কথা বলি, it's not that different. Course বা বই সেল করার জন্য আমাকে যদিও বলতে হয় যে রিটেন ম্যাথ আর এমসিকিউ ম্যাথের মধ্যে হিউজ ডিফারেন্স, হ্যাঁ আছে, দুটা দুটো ডিফারেন্ট ডাইমেনশনের, বাট যেটা মূল থিওরি, যেটা মূল করার নিয়ম, যেটা আসল জিনিস, তুমি এইচএসসি লাইফে যেটা পড়ছো, ধরে নাও যে তোমার এইচএসসি লাইফের যে থিওরি, এই থিওরির at least seventy percent exactly same থাকবে তোমার ম্যাথের এমসিকিউতে। জাস্ট এই এইচএসসির থার্টি পার্সেন্ট এমসিকিউ জন্য চলে যাবে, অর্থাৎ যে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন আছে, এই সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন হলো তোমার এইচএসসির জ্ঞান দিয়েই তুমি পারবা, কিন্তু থার্টি পার্সেন্ট কোশ্চেন থাকবে বা থার্টি পার্সেন্ট কোশ্চেন ক্রিয়েট করা হবে ওই কোশ্চেনগুলো এই এইচএসসি থেকেই, যেগুলো তোমাকে করার জন্য শর্টকাট লাগবে, যেগুলো করার জন্য তোমার এমসিকিউ জানার লাগবে, যেগুলো করার জন্য তোমাকে সেপারেটলি পড়াশোনা করতে হবে। সো এখন একটু সাহসটা বাড়াও, এত হীনমন্যতায় ভুগিও না, তুমি পারবা। এটা একটা গেল। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো যে don't read board books. এখন যদি তুমি চিন্তা করো যে আমি ম্যাথ তো করি নাই অনেক দিন, চলো শুরু করে আমি কেতাবের বই বা রূপন্তীর বই বা অসীম কুমার সাহা স্যারের বই দিয়ে আমরা শুরু করি আরেকবার আরেকবার একদম জিরো থেকে ম্যাথ করব, এটা হবে সুইসাইড, এটা করা যাবে না। কারণ এখন তোমার যে ম্যাথ আসবে এটা রিটেন ম্যাথ না, এটা এমসিকিউ ম্যাথ। সো তোমাকে এখন পড়তে হবে হলো এমন কোনো বই যেগুলো এমসিকিউ বেসড। সবচেয়ে ভালো হয় তুমি যদি এমসিকিউর শর্টকাট রিলেটেড বই পড়ো। এখন যদি তুমি টিপিক্যাল একটা ভার্সিটি এ ইউনিটের গাইড এখন হাতে নাও, যেমন সে টু সে কোনো একটা বিচিত্রা সিরিজের গাইড হাতে নিলা, তুমি নোটিস করবা যে এই বইটা মিনিমাম এরকম তিনটা বইয়ের সমান মোটা, এবং ওখানে অসংখ্য থিওরি, অসংখ্য শর্টকাট, যেটা দেখার পরে মাথাটা চক্কর দিবে, মনে হবে যে আগামী এক মাস পরে আমার ভর্তি পরীক্ষা, আমি কিভাবে এক মাসের মধ্যে বইটা শেষ করব, পসিবল না। তো সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে, এই সময়ে বাজারে বেশ কিছু ম্যাথের শর্ট বুক বের হইছে, যেগুলা অনেক ক্ষেত্রে হাইলাইট নাম হইতে পারে বা অনেক ক্ষেত্রে সাজেশন নাম হইতে পারে, অনেক ক্ষেত্রে এগুলাকে অ্যানালাইসিস বই নাম হইতে পারে, যে কোনো নামে হোক, যেগুলো টিপিক্যাল গাইডগুলাকেই শর্ট করে বানানো হয়েছে। যেমন আমাদের সাথে কোলাবোরেশনে থাকা রিডার প্লাস পাবলিকেশনের এটা হলো ম্যাথ মেডিসিন বলে। তো ওদের এই বইটাতে যেটা করছে যে যেগুলা শর্টকাট, যে বললাম থার্টি পার্সেন্ট তোমার বইয়ের যেগুলো লাগবে, সব ইম্পর্টেন্ট শর্টকাটস এই বইটাতে তুলে দিছে। এবং এখানে শুধুমাত্র ম্যাথ আর শর্টকাট, ম্যাথ আর শর্টকাট, ম্যাথ আর শর্টকাট। সো তোমরা যেই জিনিসগুলো নিয়ে পেন খাচ্ছিলা শর্টকাট নিয়ে, সেই জিনিসগুলো এই বইটাতে পাবা। এবং বইটার সাইজ দেখো কম্পারেটিভলি অনেক ছোট। সো এরকম বই পড়তে পারো, অর্থাৎ তোমার যে সোর্স, যে সোর্স থেকে তুমি পড়াশোনা করবা, এই সোর্সটা যাতে তোমাকে ডিপ্রেশন না দেয়। এরপরে আসি তৃতীয় যে পয়েন্ট, সেটা হলো একটা টেকনিক আছে। এই টেকনিকটা তোমরা মনে রাখবা, এই লাস্টের দিকে আসে, এর উপরে কোনো টেকনিক নাই। এটা হলো লার্নিং হোয়াইল সলভিং, ঠিক আছে? এই জিনিসটা একটু মনে রাখবা, লার্নিং হোয়াইল সলভিং। এটা কি? খুবই সিম্পল একটা প্রসেস। তুমি যদি এখন চাও যে না আমি এখন ম্যাথের ভার্সিটি ইউনিটের ক্লাস করা শুরু করব, তোমার ব্রেনে কুলাবে না, কারণ তুমি অলরেডি অনেক জায়গায় চান্স পাও নাই, শেষের দিকে আসে ব্রেনে এরকম এনার্জি থাকে না। কিন্তু তুমি যদি এইটা চিন্তা করো যে না আচ্ছা ঠিক আছে, আমি এখন ম্যাথের এমসিকিউ যেগুলো, এগুলো তো আসলে আসমান থেকে আসে নাই, এই আসমান থেকে যেহেতু আসে নাই সেহেতু এই এমসিকিউগুলোকে এইভাবে চিন্তা করা যেতে পারে যে না আমি ম্যাথ এমসিকিউগুলো নিয়ে বসলাম, দেন আমি ধাপে ধাপে সলভ করলাম। এই যে ধাপে ধাপে সলভ করবা, এখন দেখো তুমি জিরো থেকে যদি ক্লাস করে করে তারপর শিখিয়ে তারপর গাইড পড়বা, এইটা যদি চিন্তা করো তাহলে হবে না। আমি তোমাকে একটা সিম্পল প্রসেস শিখাই। তুমি প্রথমে যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নাও, যে কোনো question bank, chapter wise question bank হইতে পারে, এটা সবচেয়ে ভালো অপশন, বা সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক নাও, বা একটা গাইড নাও, নিয়ে ডিরেক্ট তুমি এমসিকিউতে চলে যাও। ডিরেক্ট আমরা কি করব, ডাইরেক্টলি গো টু এমসিকিউ। এখন তুমি এমসিকিউটা নিজে ট্রাই করো, নিজে ট্রাই করো, একটা ভালো চান্সেস থাকবে যে তুমি নিজে মিলায় ফেলবা। যদি নিজে না মিলে তাহলে আরও ভালো, নিজে ট্রাই করে মিললো তাহলে তো ভালো, লালে লাল, এইটা যদি এমসিকিউ আসে তুমি পারবা, হয়ে গেল। আর যদি নিজে না মিলে এইবার তুমি গো ব্যাক টু থিওরি। কোথাকার থিওরি? যে কোনো একটা ভার্সিটি ইউনিটের গাইড বা যে কোনো একটা অ্যানালাইসিস মেগাবুক, যেগুলাতে তোমার রেলেভেন্ট থিওরি দেওয়া আছে ওই এমসিকিউটার, বা ওই এমসিকিউটা সলভে অনেক গাইডে সলভটা দেওয়া থাকে যে কীভাবে কোন শর্টকাট দিয়ে সলভ করছে। জাস্ট ওই সলিউশনটা এখানে তুমি দেখলা, শিখলা, তারপর তোমার এটা সলভ হয়ে গেল। এখানে যে সুবিধাটা হবে যে তুমি যখন কৃষি বা গুচ্ছের চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক অনুযায়ী আগাবা, তখন তুমি এক্সট্রা কোনো থিওরি পড়তেছো না, এবং একটা এমসিকিউ যখন নিজে ট্রাই করতেছি, দেন থিওরি দেখতেছি, দেন আসে সলভ করতেছি, তিনবার করা হচ্ছে। সো তখন যখন এটা তো সলভ হয়ে যাবে, এফোর্ট দিয়ে করার পরে কোনোদিন আর আটকাবা না, গ্যারান্টিড। সো এটা হলো লার্নিং হোয়াইল সলভিং অ্যাপ্রোচ। এটা হবে তোমার শিখার বেস্ট অ্যাপ্রোচ। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস হেল্প করতে পারে, যেমন অনেক ক্ষেত্রে নিজের সলভ করা এনার্জি থাকে না, তো সেক্ষেত্রে এখন কি আবার এই ম্যাথের ক্লাস করব? না, এই এনার্জি তো নাই, এই এনার্জি থাকলেই তো হইতো, চান্সই পাই যেতাম। এখন যেটা করতে হবে, কোনো একটা কোর্সে ভর্তি হও, ভর্তি হয়ে রাতের বেলা একটা টাইম করবা, ধরো সেটু সেট দশটার দিকে ক্লাসটা ওপেন করবা। ক্লাসটা ওপেন করে আমাদের যে ক্র্যাশ কোর্স যেটা এগ্রিজিএসসি লাস্ট ওয়ান, এটা just question bank solving course, nothing else, একটি লাইনও থিওরি নাই, কিন্তু প্রত্যেকটা কোশ্চেন টিচার ম্যানুয়ালি ধরে ধরে সলভ করাবে উইথ রেলেভেন্ট থিওরিস। সো তুমি জাস্ট ওই টিচারের অ্যাপ্রোচ কেমনে সলভ করাচ্ছে, কোন শর্টকাটে দিয়ে করাচ্ছে, এটা শিখবা। পারলে একটা খাতা কলম নিয়ে ছোটো ছোটো নোট করবা। যদি নোট তুমি পড়বা না, তুমি পড়বা পরে মূল বই, কিন্তু ওই নোটটা করলে দেখতেছো, শুনতেছো, একবার লিখতেছো, তিনবার, এরকম করে দুই তিনবার আউটপুট রাখবা, ঠিক আছে? এইটা হলো গিয়া আমাদের লার্নিং হোয়াইল সলভিং এর হেল্পিং পয়েন্ট। সো তুমি প্রসেসটা কি জিরো থেকে করাচ্ছে, সলভ করতে করতে শেখা ভালো। একে কোশ্চেন ব্যাংক সলভ হচ্ছে, দুই ম্যাথের প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এই কাজটা আমি করতাম। এবং আরেকটা এবার প্রো টিপ দিব, প্রো টিপ, যখন তুমি সলভগুলো করবা, ধরো তোমার শর্টকাট মনে থাকতেছে না, কি করবা তুমি? তুমি যেটা করবা যে প্রতিটা ম্যাথ সলভ করার সময় পাশে ওইটা শর্টকাটটা লেখো, প্রতিবার লিখবা। ধরো তুমি একই পেজে দশটা বিপরীত ম্যাট্রিক্সের শর্টকাট কোশ্চেন পাইছো, প্রত্যেকটাতে বিপরীত ম্যাট্রিক্সের যে শর্টকাট, যে ওয়ান ভাগ এডি মাইনাস বিসি আর হলো D A minus B minus C, প্রতিবার লিখবা। প্রতিবার লিখলে এটা তোমার যদি দশ বার লেখো জীবনে ভুলবা না। সো এই কোশ্চেনগুলো সলভ করতে করতে ওটার পাশে লেখা থাকতে হবে। মনে রাখবা যে যা ভালো স্টুডেন্টের বই হলো নোংরা জঘন্য দাগাদাগি, খারাপ স্টুডেন্টের বই চকচকা, চকচকা বই যাতে না থাকে। এই হলো আমাদের একটা final preparation plan. Last but not least, সেটা হলো মনে রাখতে হবে প্রচুর প্র্যাকটিস করতে হবে। আমি তোমাদেরকে একটা স্টোরি বলি, সাহস দিয়ে একটু। আমার দুইটা বান্ধবী ছিল, আলফি ও দিনাজপুরে সম্ভবত এখন রুয়েটে পড়াশোনা করতেছে, পাশও করে গেছে সম্ভবত। আর হলো লিজা একটা বান্ধবী ছিল, ও এখন খুলনা মেডিকেলে পড়তেছে, ফার্স্ট টাইমে ওরা ফার্স্ট টাইম যখন ওরা কোচিং করতেছে মেডিকেল, তো আলফির কিন্তু বাই the by মেডিকেলে হইল না, তখন আবার লিজারও হইল না বাই the by medical, তখন আমি কিন্তু কেবল ফ্রেশার চান্স পাইছি। সো ওদের লাস্টের দিকে আসে আমি ওদের দুই দিন না তিন দিন নিজে পড়াইছিলাম, কোনো টাকা নেই নেই, আমার একজন বড় ভাই বলছিল পড়াইতে, এখনো খেলা আছে ওদের, ওদের খেলা আছে কিনা জানি, আমার খেলা আছে। তিন দিনে এক টানে শুধু শর্টকাট শিখাইছিলাম, ম্যাথ শর্টকাট ম্যাথ শর্টকাট। এবং তার পরবর্তীতে সম্ভবত আলফি হলো রুয়েটে চান্স পাইছিল, আর লিজা মনে হয় সম্ভবত কোথাও এক জায়গায় চান্স পাইছিল, পরে নাই বা পড়ছে, তারপর সেকেন্ড টাইম দিয়ে সে মনে হয় খুলনা মেডিকেলে গেছে। সো এই যে মানুষজন দুই তিন দিন পরেও কিন্তু ম্যাথ পাইরে আসতেছে, রুয়েটে পর্যন্ত চান্স পায়ে গেছে। তো তুমি তো অ্যাটলিস্ট গুচ্ছ কৃষি দিচ্ছ, সো মনে সাহস রাখো, সাহস রাখো আর প্রপার ম্যাটেরিয়ালসে নাও। এই যে আমাদের agri GST last war course নিতে পারো, আর এই যে এদের রিডার প্লাসের এই বইটা নিতে পারো, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশন বক্সে এই দুইটা অর্ডার দেওয়ার অপশন আছে, কিন্তু যাই করো প্র্যাকটিস করবা। ম্যাথের এমসিকিউতে তোমার যে বন্ধু খুব এক্সপার্ট, ও জাস্ট তোমার চেয়ে এক হাজার এমসিকিউ বেশি সলভ করছে, নাথিং মোর নাথিং লেস। ওরে কোনো দেবতা ভাবার দরকারই নেই, তুমি এক হাজার এমসিকিউ সলভ করো, ইনশাল্লাহ তুমি পারবা। এইটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।